সরকারের যেটুকু দিছি এতটুকুর মধ্যে আমরা থাকি, কিন্তু বাধা দিলে বাধা মানে না।
আপনাদের এখানে যে
এই গাড়িটা, বালুর গাড়িটা না বন্ধ করে দিয়ে ফেলে আমরা খুব শান্তি পেলাম।
আপনাদের এই যে বালি যে তোলা হচ্ছে, এটা কি কোনো রাজনৈতিক দল নাকি নির্দিষ্ট কোনো শ্রেণী পেশার মানুষ?
হ্যাঁ, ওরা তো আমি তো বলতে পারতেছি না, কিন্তু কি এখানকারই মানুষ।
এখানকার মানুষ।
হ্যাঁ, ওই তো ওই পাশের গ্রামের মানুষ।
তো এই যে এটা হচ্ছে, আমি একটু আগে আরেক জায়গায় গেছিলাম, ওখানে আমি এই রিপোর্টটা করলাম যে এই যে বালি তোলার ফলে রাস্তাঘাট একদম ধ্বংস। এই যে আমাদের যে ওই পাশে যে বাসটা আছে মানে করতোয়া, বালি তুলে তো পুরো বাসটা একদম ধ্বংস।
হ্যাঁ, ওই মাথার দিকে এক করে অনেকখানি ভেঙে দিছে, একটা রুমের সাথে পড়াই যাচ্ছে। আর এই যে রাস্তা, একটা মানুষ যদি এখানে মারা যায়, ভ্যান নিয়ে আসার কোনো না না না,
ভ্যানে আসা কোনো নেই, মানে কোনো ব্যবস্থা তো নেই। কোনো মানুষ যদি একটা অসুস্থ হয়ে যায়, বিশেষ করে এখানে মহিলা মানুষ কোনো অসুস্থ হলে তো ওখানে নিয়ে যেত।
সেটাই তো বলতেছি আমাদের এটাই খুবই অসুবিধে। একটা পানির কারণ, আর এই যে বালু তোলায় বড় গাড়ি নিয়ে আসে, এখানে কি বড় গাড়ি তোলার ইয়া আছে?
আচ্ছা ঠিক আছে কাকা।
রাস্তাটা একটু ব্যবস্থা করলে তাহলে গাড়ি ঘোড়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে কাকা। তো এখানকার মানুষের মূল সমস্যাটা হচ্ছে যে এখানে পানির সমস্যা, যেটা আমি কয়েক বছর থেকে বলতেছি, এবং আরেকটা সমস্যা হচ্ছে যে বর্তমানে এই রাস্তাগুলো দিয়ে ট্রাক্টরগুলো যে যায়, এই বালু ট্রাক, সেই ট্রাক আচ্ছা, সো এই ট্রাকগুলো অবাধে চলাচলের ফলে রাস্তাঘাট একদম একদম ধ্বংস এবং প্রত্যেকটা রাস্তা একদম বালির মতো অবস্থা হয়ে গেছে এবং বালির মধ্যে চলাচল করা সম্ভব না, যার ফলে এখানে যোগাযোগ ব্যবস্থা একদম ভঙ্গুর। সাথে থাকুন।